আর আপনার মনে করেন যে যে গ্রামের পাখির ডাক, ঠিক আছে, গ্রামে বাদে কোনো জায়গায় পাবেন না। শহর ঢাকা শহরে একটা জায়গায় মনে হয় আমার পাখির শব্দ পাবেন না, হতে পারে দুই একটা হঠাৎ হয়ে যেতে পারে। আর দেখেন, দেখছেন নাকি কি সুন্দর সকালটা। আমার ক্যামেরা ভালো লাগে কিন্তু আমার সেই কাজটা অনেক সুন্দর, ঠিক আছে। একবারে প্রত্যেকটা ডালে ইয়ে আছে, ময়লা আছে, একটা ডালও বাদ নেই, ঠিক আছে গাইস। কালকে রোজা যে যে ছেলে রোজা ইজিলি রোজা আছে, ঠিকও পাইনি কেমন হয় রোজা। আর দেখেন গাইস আমার ভুট্টের ভুট, ঠিক আছে। আস্তে ছাড়া লাগবে, জোরে ছাড়া লাগবে। আমি তো ডাকতে আইছি, আমার সাথে ব্যান্ডের লোক নেই, ঠিক আছে। আসি খটখট শুরু করে দিয়েছে, মোবাইল টোবাইল ভাঙি মনে হচ্ছে সব বন্দুক টন্দুক বাড়া। মেশিন দিয়ে গম কাটেছে অলরেডি। আর এদিকে গম কাটার তো হয়ে গেছে, এই পানিটা যে কালকে বৃষ্টি হইলে পানিটা শুকলেই মনে করেন যে আপনার গম কাটা শুরু করে দিবে। লে কারণ আছে লাগানি লাগবে আমার কোনো কাম আছে যে না, তুই সারা গুণা ভুল করতে মনে হয় গুণা ভুল করছে গাইস। বডির অবস্থা দেখেন। কালকে পঁচাশিটা সাবস্ক্রাইবার ছিল আমার চ্যানেলে, ঠিক আছে, আজকে নব্বইটা। গাইস ঈদ উপলক্ষে বোম ফুটাচ্ছে গাইস, বল ব্যাট খেলতেছি, ক্রিজ মোটামুটি শুয়ে গেছে, ঠিক আছে গাইস। সময় কাটতেছে না, দ্বিতীয়ত সব খেলা শুরু করে দিছে। আর তো এখন বিকাল টাইম, ঠিক আছে, তো আপনি তো কইলাম আমি গাইস বিকাল টাইমটা দেখেন কি সুন্দর লাগে, ঠিক আছে। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা ফজর থেকে শুরু করতেছি, ঠিক আছে। এখন সময় বাজে পাঁচটা, সকাল পাঁচটা বাজে। এখন নামাজে যাচ্ছি, ফজরের নামাজে যাচ্ছি। আজকে রোজা সারাদিনে কয় রোজা? আজকে দশ রোজা, ঠিক আছে গাইস। কালকে আমার এদিক অতিরিক্ত সারাদিনই বৃষ্টি আছে গাইস, দেখা যাচ্ছে নাকি আমার রাস্তাটা টোটালি মন করেন যে প্যাক হয়ে গেছে, ঠিক আছে। আর কোন ভাষায় কি ডাকা থাকে, আমার ভাষায় আমরা প্যাক কই। তো গাইস মসজিদে চলে আসি, ঠিক আছে। আগে মসজিদ থেকে নামাজ পড়ে আসি, দেখেন মসজিদ, ঠিক আছে গাইস। আগে নামাজ পড়ে আসি। আর দেখেন আমার রাস্তা কি প্যাক আরে কি আরে প্যাক হয়েছে, দেখছেন গাইস, যায় যাচ্ছে না। তো গাইস আগে নামাজটা পড়ে আসি ফজরে। তো গাইস এই মাত্র নামাজ শেষ করলাম, দেখেন এনে মসজিদ, ঠিক আছে। এখন বাড়ির দিক রওনা দিচ্ছি। তো গাইস একটু বডি মারা লাগবে, একটু ব্যায়াম ট্যায়াম করে কিন বাড়ি যায়। আর আজকে এখন চিন্তা ভাবনা করেছি কালকে ডিউটি নাই, সরি কালকে না তো আজকেই, আজকে ডিউটি নাই, তাহলে একটু ঘুম টুম পারবো না, দিনের বেলা একটু ঘুম পারবো না, ঠিক আছে। নাহলে অন্য অন্য সময় যদি ডিউটি যাই না, এই সময় ঘুম পারে, তখন ঘুম পারবো না। সকালের ভিউটা দেখবো, মেলা কয়েকদিন ভিউটা দেখা হয় না। আর দেখেন দেখেন আমার রাস্তা এই তো নাকি শেষ, অতিরিক্ত প্যাক তো সে কষ্ট হয় যা আসা, ঠিক আছে। আর প্যাকের জন্য রাস্তাটা কবে হবে, কবে মোটর সাইকেল কিনবো, কবে কি করবো। তো চলে না গাইস, যা যাক বাইরে একটু ব্যায়াম করে কিন, ঠিক আছে, বডি বানাই কিন। তারপর আজকে ঘুম পারবো না, আজকে ভিউটা দেখবো সকালবেলায়, আমি আমার সেই লাগে, ঠিক আছে। সকালবেলার বিকাল টাইম আমার আমার তেন, ঠিক আছে, সেই লাগে।
তো এখন ঘুম পাড়বো, আগে যাই বাইক চলেন যাই। প্যাক তো নিচে দেখা যাচ্ছে না, এই দেখেন কি আকারে প্যাক দেখছেন, খালি পানি বাইদি বাইদি লাগছে অতিরিক্ত প্যাক। আগে চলেন যাই করে গেন, একটু ব্যায়াম করে গেন। গাইস ব্যায়াম করা শুরু করে দিয়েছি, ঠিক আছে। আরো ধরনের ব্যায়াম করেছিলাম, কিন্তু ক্যামেরার মধ্যে এত ধরনের ব্যায়াম তো দেখানো সম্ভব না, ভিডিও মেলা বড় হয়ে যাবে, ঠিক আছে। এই দুই একটা ব্যায়াম দেখাচ্ছি, এই ব্যায়ামটা করলে গাইস এই বডিটা ভালো হয়, ঠিক আছে। এই দেখেন একদিন গাইস কয়বার গুনেন কয়বার বাড়ি। চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ বার হয়নি গাইস, বিয়াল্লিশ বারই শেষ। তো গাইস বিয়াল্লিশ বারই শেষ, ঠিক আছে। এটা চল্লিশ কেজি লাগে শক্তি, একবার মোচড় দিতে চল্লিশ কেজি লাগে, ঠিক আছে গাইস। বিয়াল্লিশ বার হয়েছে। তো গাইস বডির অবস্থা দেখেন, এইটা করলে গাইস এটা ভালো হয় মাসেলটা, ঠিক আছে, তার জন্য করা। চলে না বাইরের ভিউটা, মনে হয় এখন ছয়টা বাজে গেছে, চলে না বাইরের ভিউটার দিকে আসি। তো গাইস বাইরে বার আসি দেখি যে ভালোই সুন্দর ভিউটা, ঠিক আছে। এই দেখেন কি সুন্দর ভিউ সকালবেলা, সকাল ছয়টা বাজে এখন, নীর পড়ে আছে, ঠিক আছে। আর আজকে হালকা গাইস ঠান্ডা ঠান্ডা, মানে শীত পড়তেছে, ঠিক আছে। আমি ব্যায়ামটা করলাম তো আমার একটু গরমই ধরতেছে, তো বাইরে হালকা হালকা শীত আছে। আর দেখেন আমি করলাম নাচ পড়তে লাগে কি রাস্তায় প্যাক, আমার রাস্তা দেখেন কি অতিরিক্ত খারাপ। তো গাইস আর একটা মজার জিনিস দেখবেন, এই দেখেন মজার জিনিস দেখাচ্ছি, চুপ করে খালি শোনেন, পাখির শব্দ। আপনার আপনার মন করেন যে শহরে, আমি ঢাকা শহরে ছিলাম, পাবনা তো ছিলাম প্রায় কতদিন ছিলাম, দুই তিন মাস ছিলাম, ঠিক আছে। এই পাবনা ঢাকা, ঠিক আছে, পেঁয়াপু পেঁয়াপু হওয়ার তালেই আছে, সকাল দিন শুরু হয় একবার রাত একটা তো নেই, ঠিক আছে, পেঁয়াপু হওয়ার তালেই আছে। আর আপনার মন করেন যে যে গ্রামের পাখির ডাক, ঠিক আছে, গ্রামে বাদে কোনো জায়গায় পাবেন না, শহর ঢাকা শহরে একটা জায়গায় মনে হয় আমার পাখির শব্দ পাবেন না, হতে পারে দুই একটা হঠাৎ হয়ে যেতে পারে। আর দেখেন দেখছেন নাকি কি সুন্দর সকালটা। আমার ক্যামেরা ভালো লাগে কিন্তু আমার তো সেই লাগছে সকালবেলা, সকালবেলা আর বিকাল টাইম আমার সেই লাগে, ঠিক আছে গাইস, আমার তো সেই লাগে। তো গাইস পাখির শব্দ শোনেন, কত ধরনের পাখির শব্দ। চলেন একটু এমনিতে বেড়া আসি, চলেন যাওয়া যাক। তো গাইস আমার দাদির এর দিকে আছে, ঠিক আছে, এই দেখেন আমার দাদির বাসার দিক, ঠিক আছে, বাড়ির দিক। এত ভালোবাসা পারিনি আমি, কোথাও পারিনি, ঠিক আছে, বাড়ি আমার দাদির দিক সব বাড়ি। আর দেখেন এর দিকে আরো বেশি গাছ গাছ, আমার এর দিকেও আছে কিন্তু এর দিকে আরো বেশি গাছ গাছ। দেখেন পাখির শব্দ কত, ঠিক আছে, সেই লাগে এই সময়টা। কইলাম না, দেখে আমার দাদিকে ডাক দিয়ে আসে নাকি, আমার দাদিকে আমি বোকায় ডাকি, এ বউ শুয়ে পড়েছে। কইলাম না পরভাতে সেহরি খায় সবাই শুয়ে পড়েছে। আর আমি আজকে শুনলাম করছি না, আজকে আমি শুনি এই জন্যেই আপনার মন করেন যে আজকে আমার ডিউটি নাই, ঠিক আছে, তার জন্য আজকে কি করবো, আজকে বাড়িতে লইছে একটু মজা করতেছি, vlog video বানাচ্ছি, এটাই ভাল লাগতেছে, ঠিক আছে। আমি ভিডিও ভিডিও বানাই, আমার তো ভালো লাগে তাই আমি ভিডিও বানাই, ঠিক আছে গাইজ, কোনো টাকা কামানোর জন্য না, আমার তো বানাতে ভালো লাগে। তো গাইস এদিকে আসতেছি, ঠিক আছে, নয়নের দিকে আসলাম, আসি দেখতেছি ফজরের নামাজ টামাজ বাদ দিয়ে গেম খেলতেছে, ফ্রি ফায়ার গেমস, ঠিক আছে। আগে আগে আমি প্রচুর খেলা খেলতাম, অতিরিক্ত খেলতাম, এখন খেলা বাদ দিয়েছি একবারে, ঠিক আছে। আর আমি মোবাইলে খেলতাম না, কম্পিউটারে গেম খেলতাম। তো চলেন আগে এর দিক যাই। আমার দাদির নিচু গাছের মূলের কি অবস্থা, মোল ধরেনি এবার বেশি একটা। চলেন আমার আম গাছের নিচু গাছে কি ময়লা আছে নাকি দেখে আসি, ঠিক আছে। আর দাদির গাছে নাকি দেখেন, নয়নের গাছে দেখেন মোল কত আছে, আমও ধরেছেও, ছোট ছোট আম, ক্যামেরা দেখা যাবে না। চলেন আগে যাই দেখি আমার এই গাছের কি অবস্থা দেখে আসি। তো গাইস আমার এই নিচু গাছ তলা চলে আসি, ঠিক আছে। আমার নিচু তিনটা চারটা গাছ আছে দেখেন, এই গাছ এবার আসেনি, ঠিক আছে। এই গাছটা দুই একটা আছে, কিন্তু নিচু অনেক সুন্দর, ওই দেখেন তাও দুই একটা মূল আছে দেখাচ্ছি, দেখেন নীর পড়ে পড়ে আছে। এখন করছেন সকাল কয়টা বাজে? এখন ছয়টা বাজে। আর দেখেন অবাক মন করেন যে কি কব কিভাবে বোঝাবো, দেখেন এত অতিরিক্ত ভাবে আমার এই গাছটা অনেক সুন্দর, ঠিক আছে। একবারে প্রত্যেকটা ডালে ইয়ে আছে, ময়লা আছে, একটা ডালও বাদ নেই, ঠিক আছে গাইস। দেখেন মোল কত আছে, নিচের মোল। ওর আগের বারে খালি এই একটা, শুধু একটা গাছই বেচেছিলাম, কয় টাকা কয় টাকা বেচেছিলাম, শুধু একটা গাছ বেচেছিলাম, কত কইলে আব্বু, কত করে কত, ছয় হাজার, সরি। দেখেন গাইস শুধু একটা গাছ, ঠিক আছে গাইস, ছয় হাজার টাকা বেচেছিলাম নিচু গাছ। কিন্তু আমার বাড়িতে নিচু গাছ খা মনে করেন নিচু খাওয়ার লোক নেই, ওই যে দুইটা গাছ আছে, দুইটা গাছে যে মোল ধরেছে এইটাই মনে করেন যে খায় বাঁচে থাকে আমারে, ঠিক আছে। আর এইসব গাছ সব বেশি বেশি দিই, গাছই নেই কম, আরো গাছ ছিল এইসব যায় সব কাটি দিয়েছে, বাড়ি করার সময় কাটি দিয়েছে সব গাছ। তো গাছ দেখেন মোল কত আছে, এবার আমার আম গাছের দিক যাওয়া যায়, দেখি আম গাছও এবার মোল আসেনি, ঠিক আছে গাইস, লাগে আম গাছের দিক যাওয়া যায়। তো গাইস আমার ছাদের পর চলে আসি, ঠিক আছে। ছাদের পর আসি দেখি দেখেন দেখেন আমার আম গাছ দেখেন, এবার খুব কম মোল আছে, ঠিক আছে। এটি ন্যাংরা গাছ, আম ধরেছে, মোল সব পড়ে যায়, আম ধরেছে, ঠিক আছে। দেখা যাবে না, আমার ক্যামেরা দুর্বল, দেখা যাবে না, কিন্তু ধরছে, ভালোই ধরছে। যে যেটা ধরছে তো গাইস আমরা খাইয়ে বাঁচে যাবি না আরো, ঠিক আছে, শর্ট পড়বি না আরো, সব আরো ফেলা সব পচি টচি যায়, খাওয়ার লোক নেই। আর তো দেখেন একটু গাছ, এই গাছের চারদিক ভরে আছে ময়ল, ঠিক আছে গাইস। এ দেখা যাবে না এটি কি গাছ তা জানিনি, চলেন এর দিক যাই। তো গাইস আমার ভুট্টির ভুট চলে আসি, ঠিক আছে। এখন নীর পড়ল আছে, আর তো কাল করলামই তো কালকে গাইস অতিরিক্ত মন করেন যে বৃষ্টি হয়েছে, ঠিক আছে। বৃষ্টি মন করেন যে কি কব আমি, চারদিক কালকে রোজা যে যে ছেলে রোজা ইজিলি রোজা আছে, ঠিকও পাইনি কেমন হয় রোজা। আর দেখেন গাইস আমার ভুট্টির ভুট, ঠিক আছে। এখন কে এই দেখেন এক একটা ভুট্টির ইয়ে আছে, ঠিক আছে গাইস। আর এবার লস হয়ে গেছে, দেখবেন আমার কয়দিন আগে একটু ঝড় হয়েছিল ছোটখাটো, ঠিক আছে। ঝড়ে সব ভিতরকার এই সব ভুট্টির গাছ শুয়ে পড়ছে, খারাপ লাগতেছে। আর দেখেন উড়ে তাও হচ্ছে, ওই দেখেন, দেখছেন গাইস, এটি আমার পাশে ভুঁইয়ের। তো চলেন এখন একটু ওই পাড়ায় বেড়া আসি, ওই পাকে বাড় বেড়া আসি। দেখেন খালি কিসমিস শব্দ সেই লাগতেছে, আমার মোবাইলের ক্যামেরা ভালো লাগে গাইস, সেই লাগছে, ঠিক আছে। পাখির শব্দ তো সেই লাগছে, ঠিক আছে, কি কব আমি। দেখেন কিসমিস শব্দ তো আছেই। চলেন এর দিক যাওয়া যাক, একটু রাস্তার ওদিক যাওয়া যাক। তো গাইস এদিকে আসি দেখি, ঠিক আছে, এখন সব কামের জন্য প্রস্তুত হচ্ছে, এই দেখেন, দেখছেন নাকি সব কামে যাচ্ছে, এই দেখেন দেখেন সব কামের জন্য প্রস্তুত হচ্ছে, কামে যাবে এখন, ঠিক আছে। আর আমি একটু বেড়াচ্ছি, আজকে আমার ডিউটি সব মাটি কাটা গরু ফুরা, ঠিক আছে। তো এখন যাচ্ছে, আর এই দেখেন আমার মাঠে গম মন করেন যে পাকা যোগ পা কাটতেছে, দুই এক জায়গায় কাটতেছে, পাকা জোয়া গেছে। দেখেন কি মেশিন, দেখছেন, এক একাই সব কাজ হয়ে যায় মেশিনে। তো গাইস চলেন যাই একটু দেখে আসি, একটু হাঁটা চলা হচ্ছে, শরীরও হয়ে যাচ্ছে, ঠিক আছে গাইস। সকাল সকাল মেলা ঘুমেতে ওঠাও হয় না, একটু হাঁটা হচ্ছে, সব কামই হয়ে যাচ্ছে। কলা কোণে ধরে রাখছে, দেখছেন গাইস, কলা কোণে একটু গাছে গাইস দেখেন মূল কত আছে, গাদি গাছ, আমার আম গাছ লিচু গাছ গাদি আমার এলাকায় ভরে ভরে। চলেন যাওয়া যাক, একটু ঘুরে আসি এদিক। গাইস দেখেন এদিকে এসে দেখে যে কি আছে, দেখবেন কুয়াশা উঠতেছে, ঠিক আছে, এত পরিমাণের কুয়াশা কল্পনার বাইরে, সব কুয়াশা। এটি পুকুর, ঠিক আছে, পুকুর তো কইনি আমরা বাঙল কই, ঠিক আছে, বড় একটা নদী, ঠিক আছে। এদিকে আসি দেখি সেই অতিরিক্ত কুয়াশা, আমার গ্রামের ভিতরে এই সাইড আসি দেখি যে অতিরিক্ত কুয়াশা পড়তেছে এখনো।
সেই একটা ফিল দিচ্ছে, ঠিক আছে। সকালবেলা মজা আলাদা, ঠিক আছে। সকালবেলা বেড়াবেন সেই লাগে। কিন্তু আমি তো চেতনই পাই, দুই একদিন আজকে চেতন পাইছি, চেতন পাইছি মানে চেতন হয়েছে, তার জন্য আজকে একটু ঘুরতেছি, আপনারা দেখাচ্ছি, ভালো লাগতেছে। গাইস আমার জুলার কাছে আসি, ঠিক আছে, এটি ব্রিজ, ঠিক আছে, এটি ছোটখাটো ব্রিজ, আমি মায়ের সাথে আসি এখানে। এই দেখেন জুলাই আমার ওই ধানের মাঠে পানি দিচ্ছে তো, আর এই জুলাতে পানি চলে আসছে, দেখছেন বেশিরভাগ পানি বাড়া আসে, বাড়া আসে চলে আসে। দেখেন এই বাঙরে যায় টোটাল পানি বাঙরে চলে যায় এখান দিয়ে ব্রিজ দিয়ে। চলেন এখন এই দিক যায়, রোদও কম উঠবি। এখন কয়টা বাজে? পঁচিশ বাজে। চল্লিশ কেজি ওয়েট লাগে, এটি চল্লিশ কেজি শক্তি লাগবে এটি করতে, এখন তো তিরিশ কেজি লাগে, এই চল্লিশ কেজি শক্তি লাগবে এটি বাক করতে, ঠিক আছে।
ব্যায়াম করে করবেন, ব্যায়াম করতে যান তো।
আস্তে ছাড়া লাগবে, জোরে ছাড়া যাবে। তো গাইস ঠিক আছে, এই জিনিসটা দেখি মনে করেন যে সব কামের লোক যাচ্ছে, মাটি কাটা গ্রুপ যাচ্ছে, তো সবাই কাছে জিনিসটা কি মারামারি করার তো নাই, দু হাত ধরে সব তাকালো আছে জিনিসটার দিক, দেখেনি ওর আগে এলাকায় তো নেই গ্রামে, ঠিক আছে। তো জিনিসটা দেখার জন্যই মন করেন যে কেউ কেউ কাছে তো মারামারি করতো না, আমি কাছে না এটা ব্যায়াম করতো, ঠিক আছে, এই বডি মানে মাসাল বানানো, ঠিক আছে। তারপর ওরে দিলাম, মেলা লোকেই দিছি, পারে না, ঠিক আছে, একবারও পারে না জিনিসটা। তো চলেন আগে বাড়ি চলে আসি আর একটু কিছু করে গেল। তো গাইস এই পাখিটা, ঠিক আছে, আমাদের এই যে যেখানে কাপড় সাপড় লাই দেয় না, এখানে লাই চারি দেখেন, এই পাখিটার আমাদের ঘরের টিনের উপরে বাসা, দেখবেন, এই দেখেন এই পাখিটার ভিতরে পাখি আছে, দেখেন ডাকতেছে, ওর ভিতর থেকে ডাকতেছে, দেখছেন ওর ভিতরে পাখি আছে। আর এটির বাসা এটি এনে এই দেখেন যে ডাকতেছে, ঠিক আছে। আমার এই এনে মন করেন যে আগের বারও মেলা করাই ছিলে, পাখির বাসা ছিল মেলা, ঠিক আছে। ডাকতেছে পাখি গা দিয়ে আমার এর দিক। সূর্য উঠতেছে, ঠিক আছে, দেখা যাচ্ছে মনে হয় হালকা হালকা এদের, একটু পর আবার যাচ্ছে। মোবাইলে চার্জ কম কম আজকে আবার গাইস, মোবাইলে চার্জ মাছ দিতে খেয়ালই নেই, ঠিক আছে। এখন দিয়ে যে বিশ পার্সেন্ট চার্জ আসিল গাইস, মোবাইল দেখলাম যে চার্জ নেই, ঠিক আছে। আমি বাড়িতে আমার বাড়ির ভিতরে আসি, ঘরের ভিতরে রুমের ভিতরে আসি, দেখি যে দেন গাইস আমার বিছনার অবস্থা দেন, ঠিক আছে। চিন্তা ভাবনা করলাম বিছনাটা পারি, ঠিক আছে গাইস। আর তোর মোবাইলে চার্জও নেই, মোবাইলে চার্জ হোক আমার বিছনার কামটা হয় লাগবে। তো গাইস এখন প্রায় সাতটা বাজে গেছে, ঠিক আছে। এখন সূর্য উঠতেছে, ঠিক আছে, বিছনা পাড়া শেষ, ঠিক আছে। দেখ গাইস দেখেন ক্যাম্মা ছিল আর ক্যাম্মা করে ফেলাইছি গাইস। এই দয় সরই পক্ষী ডাক, ঠিক আছে, সরই পাখি ডাক, ঠিক আছে গাইস। দেখি আনতে পারি নাকি আমার কাছে, আহ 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 আসবেন। তো গাইস এনে আর একটা আলাদা ভিউ আছে, দেখেন কেমন করে সূর্য উঠতেছে, তো সেই লাগতেছে, এখন সেই লাগতেছে, ঠিক আছে গাইস। তো একই যাচ্ছে গাইস, মনে করেন যে এখন সূর্য উঠতেছে, সবাই কামে যাবে। এখন সাতটা বাজছে, রোজার মধ্যে সব ডিউটিতে সকাল সকালে ডিউটি যায়, সকাল সকাল চলে আসে, ঠিক আছে। তো এখন সূর্য উঠতেছে সাতটা বাজে, এখন যাবে। আমি একটু চলেন ঘুরে আসি। আজকে করলে আমি তো আমার আজকে ডিউটি নাই, নাই মানে আমি যাই নাই আজকে, ঠিক আছে। তো চলেন যাই আগে ঘুরে আসি। গাইস এদিকে ঘুরতে আসি, দেখি দেখেন আমি আনিবেক ডাকতে আইছি, আমার সাথে ব্যান্ডের লোক নেই, ঠিক আছে। আসি খটখট শুরু করে দিয়েছে, বল টল ভাঙি মনে হচ্ছে সব বন্দুক টন্দুক বাড়াচ্ছে, ফ্রি ফায়ার গেমস খেলছে, ঠিক আছে। এ চল হানি চল যাই, দেখেন কি নেশা লাগছে, দেখছেন ডাকতে তাও যাচ্ছে না, দেখছেন দেখছেন বকাবকিও করছে গেমের ভিতরে। দেখেন আপনারা দেখেন কি নেশা লাগেছে। দেখেন ভাবলাম যে সকাল সকাল আমার এই প্লেয়ার দেখলাম আসলে ফ্রি ফায়ার গেম খেলা দেখতে লাগছিল। I player come here, player আসতেছে না, লজ্জা পাচ্ছে, ঠিক আছে। ওর আগেও মেলা বেল লিছি, ঠিক আছে। ওই দেন গাইস, ওর আগের আমি একটা ভিডিওর মধ্যে দেখাইছিলাম, দেখেন এই গাছটা দেখেন মোলে আমার গাছ না, এটা না আমার দাদার গাছ। মন করেন যে এমন কোনো পাতা নেই যে মোল ধরেনি নিচে, আনিফ ঠিক করে নি সব। আরে ওর ওর আগেও যে গাছে মেলা নিচে আসে না কম বেশি, হ্যাঁ এই গাছটা সেই গাছ। তো চলেন গাইস এখন আমার ক্রিজটা দিকে আজকে সারাদিন বল ক্রিকেট খেলা লাগবে না, বাইরে লইছি কিস কালকে করলাম তো কালকে সেই আকারে বৃষ্টি হয়েছে, সারাদিনই বৃষ্টি, ঠিক আছে। আজকে দেখি যে ক্রিজের কি অবস্থা দিকে আছে গাইস। আর এই দেখেন এই মেশিন দিয়ে সব গম কাটতেছে, ধরেন দে, বুঝতে পারছেন গাইস, এই মেশিন দিয়ে গম কাটেছে অলরেডি। আর এদিকে গম কাটার তো হয়ে গেছে, এই পানিটা যে কালকে বৃষ্টি হইলে পানিটা শুকলেই মন করেন যে আপনার গম কাটা শুরু করে দিবে, একবারে ওকে করে দিবে, তুষ করে দিবে। আরে কিরে ফ্যাশনের কি অবস্থা গাইস। আর আমার মন করেন যে ছোট অল্প জায়গা দিয়ে একটা জমি, মন করেন যে এক পাও নেই, অল্প এক পর কমে আছে, এখানে আবাদ করেছে। এই দেখেন ফ্যাশারির আবাদ, মনে আমার খেয়াল নেই যে আমার ফ্যাশারির আবাদ করেছে। ফল টল কেমন চুরি হচ্ছে রিডা হানিফ, এ ওই দাঁড়ে আমার তো মনেই নেই যে আমি রোজা লইছি, সত্যি কথা মনে নেই। রোজা না থাকলে খাতে বের করে বছরে খায় হয়নি রে, আশাই তো হয় না এদিক বেশি একটা ফল, ফ্যাশারির ফল, এটা কি কয় ফ্যাশারির ফলই তো কয় নাকি? দে হানিফ ব্যায়াম করে দেই তো কয়বার পাইস তো, এটি কর কত রোদ বাড়াইছে লে কয়বার আছে লাগানি লাগবে আমার কোনো কাম আছে যে লাগা দে, ফুল লাগা দে। দেখি দেখি আমি মেলাবের শান করেছিলাম সকাল পর ভাতি করেছি, দেখেন কয়বার পারি আমি। গাইস দেখি কি অবস্থা, দেখি ঠিক আছে।
এক গুনিস তানিফ
হুম।
গুনিস কয়বার?
হুম।
সেখান সকালবেলা করেছিলাম বিয়াল্লিশ বার না তেতাল্লিশ বার, এখন কয়বার পাই দেখি। যা গাড়ি কাছে কাছে কাইস হাত লাগিয়ে যাচ্ছে। কয়বার হয় সানিফ?
বিশ।
কি বলকে বিশ বার, এবার মরেছি। কয়বার হলে
আঠাশ।
না তুই শালা গুণা ভুল করতে মনে হয়, গুণা ভুল করছে গাইস। বডির অবস্থা দেখেন, বডি বানাই লাগ গাইস, ঠিক আছে। আগে কিরিশ কিরিশ কিরিশটা আগে দেখে আসি গাইস, ঠিক আছে। ওরে বাবা রে, এই শালা হানিফ মনে হয় গুণা ভুল করছে, কোন দিন করতে বলে তিরিশ বার করেছে কিরিজের।
আমি এই দশটা রোজা আমি মাত্র আট দিন উঠি নি
এ হানিফ, শহর ভালো লাগে না giram ভালো? তোর কোনটি ভালো লাগে? কত giram ভালো লাগে।
giram. হ্যাঁ,
আর এই শহরে পেঁপু পেঁপু তালেই আছে, গাড়ির গাছ বাজনা ওইটার বাজনা, বেয়ানি জানে খেলার জানে, একটু ভালো লাগে না।
সেই পেঁপো
আর তো গাইস দেখেন ক্যামেরা দেখা যাচ্ছে নাকি পানি জমে গেছে রে, আজকাল মনে খেলা হবে না রে, ইস্টাম গাড়াইলো আছে রে।
হ্যাঁ, এই রে, এই তার
কি রেন্দ্র কি উঠেছে, দাগ কিসের, সাপ গেছে নাকি?
তো এনে কেসি গেছে কেসি।
তো গাইস পানি জমে গেছে রে, ক্রিকেট খেলা হবে না। দেখছেন গাইস পানি জমে গেছে গাইস, এই দেখেন কি যে দুই একদিন শুকতে সময় লাগবে। কি রে হানি, সব জায়গাতেই তো পানি উঠে গেছে রে। গাইস ভিডিও করতে গেছিলাম আমি আর হানিফ ওই মাঠে, ঠিক আছে, ক্রিজের ওখানে যায় দিয়ে মেলা কি করে ভিডিও করতে, পরে দিয়ে ভিডিও ফোন মেমোরির কোনো জায়গা নাই, ভিডিও হয়নি, ঠিক আছে গাইস। এখন বাড়িতে এসে দেখতেছি তো এর একটা ভালো সেই লাগতে জানেন আমার কি জন্য গাইস, দেখেন আমার ভিডিওর মধ্যে গাইস দেখাচ্ছে, দেখেন, ঠিক আছে গাইস। কালকে পঁচাশিটা গাইস, কালকে পঁচাশিটা সাবস্ক্রাইবার ছিল আমার চ্যানেলে, ঠিক আছে। আজকে নব্বইটা। আমি মনে করেন যে রাতারাতি গাইস, মনে করেন যে রাতারাতি পাঁচটা সাবস্ক্রাইবার সেই লাগছে গাইস। আর যদি পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যায় গাইস, তো একটা ছোটখাটো গিফট আছে, গিফট দেবো না গাইস, দেখাবো না, ঠিক আছে। সে লাগতেছে, খুশি লাগতেছে। দেখেন গাইস এখন নয়টা ছয় বাজে, ঠিক আছে। একটু ওই পিসিতে এডিটের কাজ আছে, ঠিক আছে গাইস, এডিটের কাজ আছে, এডিটের কাজ করে একটু বাইরে যাবো, চলেন যাবো না, ক্রিকেট খেলা লাগবে দেখতে চান না। আগে পিসিতে কিছু অল্প কিছু কাজ আছে, ইউটিউব বিষয়ে কিছু কাজ আছে, এই কাজটুকু করে নি গাইস। টাটা, বাইরে দেখা হবে। গাইস ভিডিও এডিট করতে করতে মেলা সময় হয়ে গেছে, এখন দশটা সাড়ে দশটা বাজে গেছে, ঠিক আছে গাইস। এখন দেখি এই পাড়া সালপালে যায় ক্রিকেট খেলা যায় নাকি, দেখি এই পাশটা সবাই সবাই ডাকতে যায়, ডাকি দেখি যে ক্রিকেট খেলে নাকি সবাই। তো গাইস ঈদ উপলক্ষে বোম ফোটাচ্ছে যাই। ওরে বাবারে, ওরে বাবারে, কেমন জোরে ফুটেছে গোপাল, কেমন জোরে ফুটেছে।
সেই সেই।
হ্যাঁ তো গাইস আমি কিরিচ দেখতে আসি, এটা আমাদের দুই নাম্বার কিরিচ, ঠিক আছে গাইস। একটা কিরিচ আছে আপনার ওই মাঠের মধ্যে দেখাইছি তো, সাদামারির ভিতরে, আমরা সাদামারি বলি, ঠিক আছে, আমরা যে ভাষায় কথা বলছি। আর একটা আছে যে ঝোড়ের মধ্যে, বাঁশ ঝোড়ের ভিতরে, খালি চারদিক বাঁশের গাছ আর গাছ, ঠিক আছে, বাঁশ ঝোড়, ওর ভিতরে আমরা খেলি। এই কালকে বৃষ্টি হয়েছে তো তার জন্য দেখছি শুকা আছে না ক্রিজটা, মোটামুটি আছে, খেলা যাবে না, খেলার মধ্যে শুকনো আছে। তো ওরা কইলে যাই দেখে ক্রিজ শুকনো আছে না, ক্রিজ আগে দেখ একবার টোটাল শুকনি, আর ওরা ডাইকে আনি। তো গাইস আমরা মন করেন যে সময় কাটতেছে, আমরা পাড়ার সব সালপালি কাজে গেছে, ঠিক আছে, দুই একজন আছে ওর সাথে বল ব্যাট খেলতেছে, ক্রিজ মোটামুটি শুয়ে গেছে, ঠিক আছে গাইস, সময় কাটতেছে না। দ্বিতীয়ত সব খেলা শুরু করে দিছে। আর তো খেলা দেখাবো কেমন করে, আমার ক্যামেরা মন করেন যে ভিডিও করার লোক নেই, ঠিক আছে, এখন খেলতেছি, খেলার শেষে আবার দেখাবো না। তো গাইস এমন একটা কাম হলে গাইস, খেলতে খেলতে বল হয় গেছে, এমনি সময় কাটতে যাচ্ছে না, ঠিক আছে, গেল বল হারা। এনে অতিরিক্ত মনে করেন দশ বারো জন যে চার পাঁচজন যাই যাই খেলতে লাগছিলাম, অতিরিক্ত খোঁজা খুঁজছে, তাও বল খুঁজে পাচ্ছি না, ঠিক আছে গাইস, সব জায়গায় দেখেছে। তো গাইস এখন খেলা বাদ, বাইরের দিকে রওনা দিই, যাই দেখি সময় কিভাবে কাটানো যায়। তো গাইস খেলে মেলে এসে একটু শুইছিলাম, ঠিক আছে, ঘুম তো হয়নি, একটা মুভি দেখতে লাগছিলাম, হলিউড মুভি, সেই অর্ধেক দেখা হয়েছে, আর এখন আজান পড়তেছে, ঠিক আছে গাইস, ঝড়ের আজান পড়তেছে, এখন নামাজ পড়তে যাবো। আর তো গাইস আজকে রোজাটা সেই যাচ্ছে, ঠিক আছে, কি কব আমি, মনে করেন যে আজকে মেঘলা মেঘলা আকাশে দেখেন গাইস, ফুল মেঘলা, কোনো রোদ নাই। সকাল সকালবেলা একটু রোদ বাড়াইছিল, ঠিক আছে, কিন্তু এখন আর রোদ নাই, মনে করেন যে ভালোই রোজাটা ভালোই যাচ্ছে। তো গাইস আগে ঝড়ের নামাজটা পড়ে আসি। তো গাইস ঝড়ের নামাজ শেষ করে আমি বাড়িতে আসলাম, আসি এখন তো যে ছবি দেখা অর্ধেক করে থুইছিলাম আর অর্ধেক বাকি ছিল, ঠিক আছে। এখন এই অর্ধেক ছবি দেখি আমার সব সালবালরা ডিউটিতে গেছে, ওরা কামের দিন চলে আসবে না, আসি সব ক্রিকেট খেলবে না একসাথে, ঠিক আছে গাইস। আগে ওরা আসুক, আমার ছবিটা দেখা হয়ে যাবে না, আর আমি ক্রিকেট খেলতে পারবো না, তো চলেন দেখাবো না। তো গাইস মুভি দেখতে দেখতে শুয়ে পড়ছিলাম, কখন ঠিকও পাইনি, ঠিক আছে। মনে করেন যে আসরের নামাজ আগ আগ দিয়ে উঠেছি, উঠে খালি নামাজটা পড়ে আবার ওই বাজারে গেছি কিছু জিনিসপাতি কিনতে, সেনে ফ্লেক্সিলোড মারা লাগে, ফ্লেক্সিলোডের কাজ টাজ করলাম, ঠিক আছে গাইস। এখন বিকাল টাইম, ঠিক আছে, তো আপনি তো করলাম গাইস, বিকাল টাইমটা দেখেন কি সুন্দর লাগে, ঠিক আছে, হেভি সুন্দর। মনে করেন যে বিকাল টাইম আর সকালবেলা বললামই তো প্রথমেই বলেছি, তো সে সুন্দর লাগে, ঠিক আছে। এই টাইমটা টাইমটা এমনি সবসময় ভালো লাগে, ঠিক আছে গাইস। তো গাইস এখন ওই ওরা আইসে সব ডিউটি থেকে আইসে, এখন ক্রিকেট খেলে কিন, ঠিক আছে, ক্রিকেট খেলে শেষ, ক্রিকেট খেলে ইফতারি নিয়ে এনাফ, ঠিক আছে। আজকের মতন বলো এই তোর নাকি, ঠিক আছে গাইস। কেউ যদি ভিডিও দেখে ভালো লাগে তো গাইস একটা করে লাইক দিয়ে দেন। আল্লাহ হাফেজ।